إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কিত হাদিস। আজকের হাদিস আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাহরাইনে পাঠিয়েছিলেন জিজিয়া আনার জন্যে। বাহরাইন দিয়ে আল ইহসা ওই দিক উদ্দেশ্য, বর্তমান যে শুধু বাহরাইন দেশ সেটা না। তো সে বাহরাইনে পাঠিয়েছিলেন জিজিয়া আনার জন্যে। জিজিয়া হচ্ছে আহলে কিতাবদের থেকে একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদ নেওয়া, কর যাকে আমরা বলতে পারি, যে তাদেরকে ওই স্থানে বসবাস করতে দেওয়া হবে, তাদের সাথে যুদ্ধ করা হবে না, বিনিময়ে তারা কিছু দিবে মুসলিম সরকারকে। এটা হচ্ছে জিজিয়া। তো এই জিজিয়া আনার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উবাইদা ইবনুল জাররাহকে পাঠিয়েছিলেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাহরাইনবাসীদের সাথে তিনি সন্ধি করেছিলেন। ওয়া আম্মার আলাইহিমুল আলা ইবনুল হাদরামি, আর তাদেরকে আমির হিসেবে মনোনীত করেছিলেন আলা ইবনুল হাদরামিকে। তো আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাহরাইন থেকে কিছু সম্পদ নিয়ে আসলেন, জিজিয়ার সম্পদ। ফাসামিআতিল আনসারু বিকুদুমি আবি উবাইদা, আনসারীরা আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের কথা শুনেছে যে উনি মদিনাতে সম্পদ নিয়ে এসেছেন। ফাওয়াফাউ সালাত আল ফাজরি মা রাসূলিল্লাহ, তারা এই কথা শুনে আনসারীরা সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের সালাত আদায় করলেন। ফালাম্মা সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসারাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করে তিনি তাদের দিকে ঘুরে বসলেন। ফাতাআররাদু লাহু ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা রাআহুম, তাদের দিকে ঘুরে বসে এগিয়ে গিয়ে তাদেরকে দেখে তিনি হাসলেন।
এসে বলছেন, আজুন্নুকুম সামি'তুম আন্না আবা উবাইদা কাদিমা বিশাইয়্যিম মিনাল বাহরাইন, যে আমার মনে হচ্ছে যে আবু উবাইদা বাহরাইন থেকে কিছু সম্পদ নিয়ে এসেছে, এটা তোমরা মনে হয় শুনেছো। ফাকালু আজাল ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন যে হ্যাঁ, আমরা শুনেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাআবশিরু ওয়া আম্মিলু মা ইয়াসুররুকুম, যে তোমাদেরকে যা আনন্দিত করে এরকম তোমরা বিষয় শোনো, সুসংবাদ গ্রহণ করো। ফাওয়াল্লাহি মাল ফাকরা আখশা আলাইকুম, আল্লাহর কসম আমি তোমাদের জন্যে দারিদ্রতার ভয় করি না। ওয়ালাকিন্নি আখশা আলাইকুম আন তুবসাতা আদ-দুনিয়া আলাইকুম কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, বরং আমি তোমাদের জন্য ভয় করি, আশঙ্কা করি যে তোমাদের জন্য দুনিয়াকে প্রশস্ত করে দেওয়া হবে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য প্রশস্ত করা হয়েছিল। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, তখন তোমরা এই দুনিয়া উপার্জনের জন্য প্রতিযোগিতা করবে, যেভাবে তোমার পূর্ববর্তী লোকজন প্রতিযোগিতা করেছে। তুলহিকাকুম কামা আহলাকাতহুম, আর এই তোমাদের পূর্ববর্তী লোকজনকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে সেভাবে তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। অন্য বর্ণনাতে আছে ওয়াতুল হিয়া হুকুম কামা আলহাতহুম, পূর্ববর্তী লোকদেরকে যেভাবে ভুলিয়ে দেওয়া হয়েছে সেভাবে তোমাদেরকে ভুলিয়ে দেওয়া হবে। কি থেকে? আখিরাত থেকে, সৎ আমল থেকে ভুলিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। এই হাদিস স্পষ্ট প্রমাণ যে দুনিয়ার এই প্রশস্ততা এটা হচ্ছে মুসলিম জীবনের জন্য ফিতনা স্বরূপ। চিন্তা করেন, ওই সাহাবিগণ, আনসারি সাহাবি, মানে মুহাজিরদের পরে শ্রেষ্ঠ যারা, তারা হচ্ছে আনসার। এই আনসারি সাহাবি তারা তখন অত্যন্ত প্রয়োজন, দারিদ্রতা, তারা এই সম্পদ নেওয়ার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। তিনি তাদের জন্যে এই দুনিয়াকে ভয় করছেন, সুবহানাল্লাহ, অথচ তারা শ্রেষ্ঠ মানুষ উম্মতের। শেখ সালেহ আল ফাউজান বলছেন, ফাদাল্লা আলা আন্নাল মাল ফিতনা ইউখাফু মিনহু আলা আসলাহিন নাস, এরা প্রমাণ করে যে সম্পদ হচ্ছে ফিতনা, পরীক্ষা, যে এমনকি সর্বশ্রেষ্ঠ মানুষ যারা, তাদের জন্যও এই সম্পদের ফিতনার আশঙ্কা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারীদের জন্য।
এই হাদিস প্রমাণ করে যে দুনিয়া এবং আখিরাত এটা হচ্ছে দররাতান, মানে দুই স্ত্রীর মতো। আপনি যদি একজনকে খুশি করতে যান আরেকজনকে খুশি করতে পারবেন না। তো যদি দুনিয়া উপার্জন করতে যান তাহলে আপনি আখিরাতে অবশ্যই ক্ষতিগ্রস্ত করবেন, আর যদি আখিরাত উপার্জন করতে যান দুনিয়ার কিছু না কিছু ক্ষতিগ্রস্ত হতেই হবে। দুইটা একেবারে সবচেয়ে সুন্দরভাবে নিবেন এটা অসম্ভব হতে পারে না। এই হাদিস প্রমাণ করে যে যখন মানুষ ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করবে তখন তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। এটা হচ্ছে পরিণাম। ফাসার আল মালু সাবাবান ফাইন্নাহা তুআকাব ফাসার আল মালু সাবাবান। উনি বলছেন যে এই যখন মানুষ ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করবে, এই অবস্থায় আসবে, তখন তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। শেখ সালেহ ফাউজান বলছেন তো আল ইনশিগালু বিল মাল ওয়াল তালাহি বিহি আত-তানাফুসু ফি সাবাবুন লিহালাকিল উম্মাহ ওয়া হুলুলিল উকুবাতি ফিহা। ধন সম্পদ নিয়ে সবসময় ব্যস্ত থাকা, সেটা নিয়েই মনোযোগী হয়ে থাকা, আখিরাত থেকে বিমুখ থাকা, ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করা এই উম্মতকে ধ্বংস করে দেওয়ার একটা কারণ, তাদের ওপর আযাব নাজিল হওয়ার কারণ। নাসালাল্লাহু আফিয়া। চিন্তা করেন কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। পরের হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বা'দি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, যে আমার পরে পুরুষদের জন্যে মহিলাদের তুলনাতে বড় ফিতনা আর কোনো কিছু রেখে গেলাম না। মানে পুরুষদের জন্য সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মহিলারা। মহিলাদের এমনি মানে বিবেকের কমতি আছে, তারপরে তারা যখন বাইরে বের হয় শয়তান তাদেরকে সুসজ্জিত করে। এই জন্য মহিলাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। শারঈ আদব দিয়ে যদি নিয়ন্ত্রণে রাখা সম্ভব না হয় তাহলে সমাজের ধ্বংস অনিবার্য, পুরুষরা ফিতনায় পড়বে। আজকের সমাজে দেখেন, শাইখ এখানে উল্লেখ করেছেন কিছু, যে হররিয়াতুল মারআহ, নারীর স্বাধীনতা নিয়ে কিছু মানুষ খুব উঁচু কণ্ঠে কথা বলে। নারীর স্বাধীনতা মানে কি? তাদেরকে বাড়ি থেকে বের করে বেপর্দা করা, উলঙ্গ অর্ধনগ্ন করা। অথচ এটাই হচ্ছে নারীকে পরাধীন করে দেওয়া, মানুষের খায়েশার সামনে পরাধীন করে দেওয়া, শাহওয়াতের সামনে। অথচ নারীর প্রকৃত স্বাধীনতা হচ্ছে নিজের প্রবৃত্তির গোলামি ছেড়ে আল্লাহর গোলামিতে নিয়ে আসা, ইসলামী আদব তাদেরকে মানানো, এটাই হচ্ছে নারীর প্রকৃত স্বাধীনতা। নিজের অন্তরের দাসত্ব, নফসের দাসত্ব ছেড়ে আল্লাহর দাসত্বে ফিরে আসা।
তো পুরুষদের জন্য সবচেয়ে বড় ফিতনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলারা যদি না তাদেরকে শরীয়তের আদব কায়দা দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। তারপরে হাদিস সহিহ মুসলিমের হাদিস, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, নিশ্চয় দুনিয়া হচ্ছে মিষ্টি আর হলো সবুজ, হুলওয়াতুন মানে স্বাদের দিক থেকে মিষ্টি, খুব ভালো লাগে, আর দেখতে অত্যন্ত সবুজ শ্যামল, দেখতে সুন্দর। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর আল্লাহ তাআলা তোমাদেরকে এখানে স্থলাভিষিক্ত করেছেন। ইস্তেখলাফ মানে হচ্ছে এক উম্মত যায় তার স্থলাভিষিক্ত হয় আরেক উম্মত, তো এইরকম করেছেন। ফায়ানজুরু কাইফা তা'মালুন, তিনি দেখতে চান যে তোমরা কি আমল করো। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, সুতরাং তোমরা দুনিয়া থেকে সাবধান এবং নারীদের থেকে সাবধান। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাইল কানাত ফিন নিসা, কারণ বানু ইসরাইলের সর্বপ্রথম যে ফিতনা শুরু হয়েছিল সেটা ছিল মহিলাদের থেকেই। তো এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সতর্ক সাবধান করলেন যে দুনিয়া থেকে সাবধান। এখন দুনিয়া কি একেবারে নেওয়া যাবে না? বিষয়টা কি তাই? বিষয়টা তা নয়। শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ বলছেন, এটা বলে শেষ করব, যে লা ইউতলাবু মিনাল ইনসান আইয়াতরুকা দুনিয়া, মানুষের কাছ থেকে এটা কাম্য নয় যে সে পুরোপুরি দুনিয়া ছেড়ে দিবে, এটা কিন্তু উদ্দেশ্য না। লাকিন ইয়াখুযু মিনহা বিকদরি হাজাতিহি, বরং উদ্দেশ্য হচ্ছে মানুষ তার প্রয়োজন অনুযায়ী দুনিয়া গ্রহণ করবে। বিকদরি মা ইয়াহতাজু লিনাফাকাতিহি লিহাজাতিহি, তার প্রয়োজন যতখানি, তাকে যতখানি ব্যয় করতে হবে ততখানি সে নিবে। আল মাল খায়র ইযা আহসানা আল ইনসানু ফীহি সারা খায়রান ওয়া আউনান আলা তুআতিল্লাহ, সম্পদ এমনি কল্যাণকর, ভালো, যদি মানুষ সেটা ভালোভাবে ব্যবহার করতে পারে তাহলে সেটা আল্লাহর ইবাদতে সহায়ক। কিন্তু ওয়ালাকিন কাল্লামা ইউহসিনু তাসাররুফ ফিহি, কিন্তু এই ভালোভাবে ব্যবহার করার মানুষের সংখ্যা একেবারেই কম, একেবারেই কম। একদিক থেকে সম্পদ কোন দিক থেকে উপার্জন করছেন, হালাল না হারাম, এটা যেমন কিয়ামতের দিন বোঝাতে হবে, হিসাব দিতে হবে, ঠিক কোন পথে ব্যয় করেছেন এটাও বোঝাতে হবে। কিয়ামতের দিন মানুষের পা নড়বে না পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে, তার মধ্যে দুইটা প্রশ্ন এটা হবে যে কোন পথে উপার্জন করেছো আর কোন পথে ব্যয় করেছো, দুইটাই বোঝাতে হবে। তো দুনিয়া এবং নারী, দুনিয়ার ধন সম্পদ আর নারী হচ্ছে বড় ফিতনা। এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনা থেকে বেঁচে ফিতনা মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।